ভাত ছাড়া বাঙালি হয় না। এবার রাজ্যের বিখ্যাত চাল প্রস্তুতকারক প্রতিষ্ঠান শ্যামতারা রাইস মিলস নিয়ে এলো নতুন পুষ্টি সমৃদ্ধ চাল। অপুষ্টি কমাতে এবং জনস্বাস্থ্যের উন্নতির কথা মাথায় রেখেই বাজারে এলো বেঙ্গল ক্রাউন ফর্টিফাইড রাইস, যা ক্ষুদ্র পুষ্টি উপাদান দিয়ে তৈরি। সংস্থার কর্ণধার অভিষেক আগরওয়াল বলেন, বেঙ্গল ক্রাউন ফর্টিফাইড রাইসে গুণগত মান যেমন ভালো, তেমনই জনস্বাস্থ্যে উপকারীও। এই চালের মাধ্যমেই আমরা পুষ্টিকর খাদ্য সরবরাহে আরও এক ধাপ এগোলাম। এই উপলক্ষে কলকাতার তাজ বেঙ্গলে এক অনুষ্ঠানের আয়োজনও করা হয়, যেখানে চাল ফর্টিফিকেশন এবং তার উপকারিতা নিয়ে আলোচনা হয়। বেঙ্গল ক্রাউন ফর্টিফাইড রাইস পশ্চিমবঙ্গ জুড়ে সাধারণ মানুষের জন্য বাজারজাত করা হয়েছে। তেমনি অনলাইন সংস্থা ব্লিঙ্কিটের মতো ই কমার্স প্ল্যাটফর্মেও তা পাওয়া যাবে।
আমাদের এই প্রোডাক্টটা তো সরকার কিভাবে এটাকে নেবে? সরকার তো অলরেডি রেশনে স্বর্ণ চাল নিচ্ছে, মোটা চাল যেটাকে বলে। তো এই চালটা তো আপনার ধরুন 40 থেকে 50 টাকা রেঞ্জে যে চালটা আছে পার কিলো, তো এই চালে তো এখন ফর্টিফাইড রাইস মার্কেটে অ্যাভেলেবেল নেই। আমরা এটাকে মিনিকিট রাইসে এর কারণে করতে চেয়েছি, যেহেতু মিনিকিট সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে, তার লেন্থের জন্য, তার অ্যারোমার জন্য, তার ফ্লাফিনেসের জন্য। ওর জন্য আমরা এই রাইসটাকে মিনিকিট ভেরিয়েন্টে লঞ্চ করেছি। দু ধরনের মিনিকিট আছে, একটা হচ্ছে পলিশড, একটা হচ্ছে আনপলিশড। হেলথ বেনিফিট দুটো মোটামুটি same. Unpolished rice is always better. Unpolished রাইসের taste is different than polished rice. সবার আলাদা আলাদা টেস্টের একটা স্পেসিফিকেশন হয়। তো এটা দুটোই মানুষ, আমাদের বেঙ্গলের মানুষ দুটোই চাল পছন্দ করে, হাস্কিং মিনিকিটটাকেও আর পলিশড মিনিকিটটাকেও। আমাদের কি হচ্ছে বেঙ্গল ক্রাউন ব্র্যান্ড। আমরা এই ব্র্যান্ডটা অলরেডি 3 বছর ধরে প্রেজেন্ট আছি, আর আমরা অনলাইন অ্যামাজন ফ্লিপকার্টে প্রেজেন্ট আছি 8 মাস ধরে।
And this is our initiative called Millers for Nutrition, in which we are working for private sector collaboration, and we are supporting them in three staples: fortified rice, fortified wheat flour and edible oil. And the purpose is to like matching the vision of our Honorable Prime Minister, who has initiated this fortified rice scheme for the PDS population. But anemia is not only limited to the vulnerable population. If you see, the anemia is also in middle class, upper middle class and general public like us also. So this is a way, and I wanted to congratulate Abhishek on launching this Bengal Crown Fortified Rice.
Bureau report, Channel 10.
লাইটটা বন্ধ করতে বলো।